Meta A I Facebook থেকে দিয়েছে, খুবই সুন্দর একটা অ্যাপ। তো যারা যারা সেই ব্যাপারে জানো না, তো চলো একটু আলোচনা করি। তার আগে বলি, আমি টুলটুলি। যারা যারা এখনও বন্ধু করনি প্লিজ বন্ধু করে পাশে থেকো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অবশ্যই প্রতিনিয়ত যারা আমার পাশে থাকছে আমিও চেষ্টা করছি তাদের পরিবারে গিয়ে কমেন্ট রাখার, I mean comment দিয়ে ভালোবাসা দিয়ে তোমাদের পাশে থাকার। তো আমাদের এই প্ল্যাটফর্মে থাকতে গেলে কিন্তু অবশ্যই একে অপরকে কমেন্টের ভালোবাসা দিয়ে থাকতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে Meta A I অ্যাপটা যারা যারা জানো না, তো যারা যারা ডাউনলোড করোনি ডাউনলোড করে নিবে। খুব সুন্দর অল্প সময়ে তোমরা ড্রেসটাকে চেঞ্জ করে নিতে পারবে। আর এই ধরনের ফটোগুলো ফেসবুকে দিলে কোনো সমস্যা নেই, তোমরা অনেকগুলো রিচ পায়ে পাবে, অনেকগুলো সেন্ট পাবে। যারা যারা কন্টেন্ট পেয়েছো, আমি কিন্তু অনেক মানে পাচ্ছি, সেন্ট পাচ্ছি অনেক, মানে যেহেতু রিচ হচ্ছে সেহেতু পাচ্ছি, তো তোমরাও পাবে। তো কথা না বাড়িয়ে তোমাদেরকে বলবো একটু সবাই পাশে থাকো, লাইক কমেন্ট করে। চলো স্ক্রিনের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিই ভিডিওটা। তো তোমরা যারা যারা এই যে Meta A I দেখো, Meta A I অপশানটা আছে, ডাউনলোড করনি ডাউনলোড করে নিবে প্লে স্টোর থেকে। তো প্লাস চিহ্নের মধ্যে চলে যাবে, প্লাস চিহ্নের মধ্যে গিয়ে তোমরা এখানে ডাইরেক্ট দুটো অপশান আসবে। ক্যামেরা থেকে যদি করতে চাও ডাইরেক্ট ক্যামেরা থেকে এডিট করতে পারবে, আর যদি গ্যালারিতে সেভ করা থাকে তো আমি কিন্তু অনেক ফটো আগে তুলে রেখেছি যেগুলো শেয়ার করেছি তোমাদের সঙ্গে, ওগুলোকে আমি ড্রেস চেঞ্জ করে দেখাবো। অনেক সুন্দর সুন্দর আমার আগে ফটো ছিল। তো চলো একটা ফটো নিয়ে নিই। তো একটা ফটো নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে তোমাদেরকে এডিট করাটা দেখিয়ে দিই। অনেকজনই যারা জানা যারও তারা স্কিপ করে যাবে, যারা জানো না তারা একটু দেখো। আর যদি ভালো লাগে শেয়ার করে নতুন বন্ধুদেরকে একটু দিয়ে পাঠিয়ে দিও, নতুন বন্ধুরা দেখবে, অনেকটা উপকৃত হবে। তো দেখো আমি এখানে লিখে নিচ্ছি, ইংলিশ দিয়ে লিখে নিচ্ছি please change my sari and blouse. তোমরা তোমাদের মতন করে লিখে নেবে, সুন্দর করে যে তৈরি করবে, মেক্স তৈরি করবে, ঠিক আছে। তোমাদের ড্রেসটাকে চেঞ্জ করবে বা যা চেঞ্জ করতে চাও, গগলেস, শাড়ি, ব্লাউজ, সেটা লিখলে চলে আসবে। তো আমি হোয়াইট করলাম অরেঞ্জটাকে, তোমরা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট ফাটাফাটি লাগছে। তো আমাদের এই আমার এই ফটোগুলো অনেক দিন আগে আমি ফেসবুকে দিয়ে দিয়েছি, আবারও সেখান থেকে আমি ফটোটাকে স্ক্রিন শট নিয়ে আবারও এডিট করছি, আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব, তাতে কোনো সমস্যা নেই, সেভ করে নিলাম। তো চলো আমি সাদা শাড়িটাকে আবারও যদি চেঞ্জ করতে চাই, প্লাস অপশানের পাশে লেখাটাতে ক্লিক করে আবারও আমি একটা যে কোনো কালার বলবো সেখানে যে please change my sari and blouse. তোমরা যদি শাড়ি চেঞ্জ করতে চাও শাড়ি চেঞ্জ করবে, ব্লাউজ চেঞ্জ করতে চাও ব্লাউজ চেঞ্জ করবে, যেটা লিখবে সেটাই আসবে। তো দেখো কেমন লাগছে, অবশ্যই ভালো লাগলে কিন্তু বারবারই বলছি শেয়ার করো। নতুন বন্ধুরা অনেক কিছুই জানে না, তার জন্য কিন্তু শেয়ার করো। তো ফাটাফাটি লাগছে কিনা বন্ধুরা কমেন্টে জানিয়ে দিও। আমার তো খুবই ভালো লাগছে অ্যাপটা, আমাকে খুবই ভালো লাগছে। আমরা অনেক সময় খুঁজে বেড়াই কোন অ্যাপের মধ্যে ফটো ভিডিও এডিট করলে ভালো হবে, অনেকটা সময় নেয়, টাইম নেয়। আমি এই শাড়িটাতে শুধু কিন্তু শাড়ি চেঞ্জ করেছি, ব্লাউজ চেঞ্জ করিনি। তো উপরে আমার সাদা শাড়ি ছিল, একটু ঘিয়া কালার, তো চেঞ্জ করে নিয়েছি। তো তোমরাও যা চেঞ্জ করতে চাও শাড়ি ব্লাউজ সেটা লিখে নিবে। তো আমি শুধু শাড়ি চেঞ্জ করেছি। এরপর আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে শাড়ি ব্লাউজ দুটোই চেঞ্জ করব। তো তোমরা যদি চুড়িদার পরে থাকো চুড়িদার চেঞ্জ করে নিবে, যদি প্যান্ট শার্ট পরতে চাও প্যান্ট শার্ট পরে নেবে। তো আমাদের কিন্তু Meta AI এটা খুব সুন্দর একটা অপশান দিয়েছে, এত সুন্দর অ্যাপসটা দিয়েছে তো বলার মতন না, অতুলনীয় অপূর্ব একটা অ্যাপ। তো সুন্দর, দেখো আমাদের কিন্তু অনেক জনের সাধ্য হয় না বারবার যে ড্রেসটা চেঞ্জ করে ফটো আপলোড করা, অনেকজনের টাকা পয়সা হয় না, অনেকজনের সময় হয় না। তো আমার কিন্তু সময় না থাকলেও ব্যস্ত থাকলেও আমি কিন্তু সময় বের করে আমি অনেক সেজে গুজে ফটো দেওয়ার চেষ্টা করি। তো যাদের সময় হয় না তারা কিন্তু এইভাবে ফটোটাকে ড্রেস চেঞ্জ করে চশমা পরে বা গগলেস পরে তোমরা এখানে লিখিয়ে দিবে, ঠিক আছে? যারা যারা ইংলিশ পারো না তারা তারা গুগলে গিয়ে সার্চ করে লেখাটা নিয়ে বসিয়ে দিবে। তো অত অল্প সময়ে দেখো এত সুন্দর একটা অ্যাপস দিয়েছে, তোমরা ফটোটাকে অনেক রকম করে এডিট করে এখানে দিয়ে দিতে পারবে। তো সেভ করে নিয়ে নিলেই হয়ে গেল। তোমরা যারা যারা স্টোরিতে দিতে পারো স্টোরিতে দিবে। Thank you, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।